তৃণমূল পরিচালিত পূর্ব মেদিনীপুর জেলা পরিষদে নিউ ইয়ার ডায়েরি নিয়ে বিতর্ক মাথাচাড়া দিয়ে উঠেছে। আর সেই ডায়েরিতে কাঁথি পৌরসভার বর্তমান চেয়ারম্যান হিসেবে মোবাইল নাম্বার রয়েছে শুভেন্দু অধিকারীর ছোট ভাই তথা বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারীর নাম্বার। সৌমেন্দু অধিকারী কাঁথি পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান। আর সেই ডায়েরি নিয়ে শুরু হচ্ছে মহাবিতর্ক। কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনের সদ্য রেষারেষি সমাপ্ত হয়েছে, ফের এই ডায়েরি বিতর্ক উঠতে শুরু করেছে কাঁথিতে।
মেদিনীপুর জেলা পরিষদ এবছর একটা ডায়েরি করেছে, অনিচ্ছাকৃত ভুল কিনা আমি বলতে পারবো না, কিন্তু গত তিন বছর আগে সৌমেন্দু অধিকারীকে, তিন বছরও নয়, তিন বছরের অধিক সময়, প্রায় চার বছরের কাছাকাছি সময় সৌমেন্দু অধিকারীর সঙ্গে এই পৌরসভার কোনো যোগাযোগ নেই বা এই পৌরসভার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তিনি দু হাজার কুড়ি সাল অবধি তিনি এই পৌরসভার চেয়ারম্যান পদে ছিলেন, পরে পৌর প্রশাসক হয়েছেন। তো আমরা আশ্চর্যজনকভাবে দেখেছি, আমরাও খেয়াল করেছি যে পৌরসভার যে নাম্বার, কন্টাই মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের নাম্বারটা এখনও সৌমেন্দু অধিকারীর নামেই শো করছে। এটা নিশ্চিতভাবে এটা আমার কাছেও আশ্চর্য লেগেছে, কেন কাঁথির মানুষের কাছে যে এই নাম্বারে যদি কেউ পৌরসভাকে যোগাযোগ করে সেটা সৌমেন্দুবাবুর কাছে ফোন চলে যাচ্ছে। তো এটা আমার কাছেও আশ্চর্যজনকভাবে লেগেছে।
সেটা নিশ্চিতভাবে পুরনো তালিকায় ছিল, তাই যারা ছাপা মানে ছাপাখানায় গেছিলেন তাদের মিস্টেক হয়েছে।
এটা কি মানে ক্রস চেক করার দরকার ছিল একটা জেলা পরিষদের?
হ্যাঁ, নিশ্চিতভাবে দরকার ছিল, তার কারণ চেয়ারম্যান চেয়ারটা রয়েছে, ব্যক্তির পরিবর্তন ঘটেছে, তার মানে টেলিফোন নাম্বারের পরিবর্তন ঘটবে, এটা নিশ্চিতভাবে টেকনিক্যাল মিস্টেক।
আমি দু হাজার কুড়ি সালের বিশে মে আমাদের নির্বাচিত বোর্ডের মেয়াদ শেষ হয়ে গেছিলো, আর দু হাজার কুড়ি সালের একুশে মে আমরা নমিনেটেড বোর্ড ছিলাম, যেখানে সরকার ওই নমিনেটেড বোর্ডের আমাকে চেয়ারপারসন বলে ঘোষণা করেছিল বা বিজ্ঞপ্তি জারি করেছিল, এবং আমাকে সরকার দু হাজার কুড়ি সালেরই তিরিশে ডিসেম্বর ওই নমিনেটেড বোর্ডের চেয়ারপারসন পদ থেকে সরিয়ে দিয়েছে। তারপর থেকে পৌরসভার সঙ্গে কোনো সম্পর্কও নেই। তবে হ্যাঁ, যেহেতু দীর্ঘদিন আমি সাড়ে দশ বছর দায়িত্ব পালন করেছি, সরকারের বহু জায়গায় এখনও আমার কাছে অনেক ইমেল আসে, জেলা পরিষদেরও ইমেল আসে। আমি ফোনও ভুল করে এলে ওদের কে বলেছি কারেকশান করে নেওয়ার জন্য, কিন্তু হয়তো তারা রেকর্ডে কারেকশান কোনোভাবে করতে পারে। তবে এটা অনিচ্ছাকৃত ভুল, এটা নিয়ে রাজনীতি করাটা ঠিক নয়। আর ওদের মধ্যে এখন যা চলছে, মানে যে দুই গোষ্ঠী আপনি যে বললেন, এদের মধ্যে এখন যে অবস্থানটা চলছে তাতে এরা একে অপরের পেছনে লাগার জন্য একটা করে ইস্যু খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছে। ছাব্বিশ সালের নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলায় ভরাডুবি হবে তৃণমূলের। ষোলোতে ষোলোতে ষোলোটা আসন আমরা ভারতীয় জনতা পার্টি পূর্ব মেদিনীপুর জেলা থেকে জিতব, এটা নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। ওরা নিজেদের ঝগড়া নিজেরা সামলাক, সেগুলো নিয়ে আমার কোনো টিপ্পনি করার প্রয়োজন আছে বলে মনে করি না।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী সতেরোই জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি প্রত্যহ দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ পঁচিশ। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।